আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান রাফি শেখ। আমরা দেখাবো আজকে ছাদের বক্স কীভাবে সেটিং করতে হয়। এটা আগে প্রথমে দুই ই দিয়ে পাইপ দিয়ে মেপে নেবেন বক্সের জায়গা কতটুকু, তারপরে প্লেট দিয়ে কেটে নেবেন। এরপরে আপনার আঠা দিবেন। আঠা দেখেন এই পাশে এ পাশে আঠা কিন্তু চারপাশে ভালোভাবে দিবেন, যেন চাপ লাগে, যেন আপনার এটা না খুলে, পাইপটা যেন না খুলে যায়। আমি কিন্তু পাইপেও আঠা দিচ্ছি, আবার বক্সেও আঠা দিয়েছি। ভালো করে আঠা দিয়ে নেবেন। আঠা কিন্তু আরেকটা কাজে লাগে, সেটা হচ্ছে যদি মশলার যে পানিটা পানিটা যদি পাইপের ভিতরে যায়, সেক্ষেত্রে কিন্তু পাইপ জাম হয়ে যায়। তো সেই সমস্যাটা হবে না ইনশাল্লাহ। দিয়ে দিলাম। কাজ কমপ্লিট। এভাবে করে কিন্তু আপনারা বক্স সেটিং করতে পারেন। অবশ্যই ছাদে পাইপ ভালো করে ভালো মিস্ত্রি দিয়ে সেটিং করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।